আসসালামু আলাইকুম।
শোনো, কত হিজড়া তোমাকে বলি, তোমাকে আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
তোমরা যে বলছো মমি সিং এর ভাত হিজড়া হিজড়া দুলালি হিজড়া, আমি তো দুলালি হিজড়াকে আর হিজড়াকে নিয়েই ঢুকেছি। যার ভাত যার গলিঘাট তাকে দেখে সবকিছু জেনে শুনে আমি গুঙ্গুরের ভিতরে আবার গুণন করে নিয়ে ঢুকেছি। তোমরা মোবাইলে বক বক না করে তোমাদের যদি ভাত হয় গলিঘাট হয় তাহলে তুমি আসো না ময়মনসিংহ, তোমরা ময়মনসিংহ আসো।
সামনাসামনি।
যার ভাত যার বিরিত আমি তাদেরও এই খাচ্ছি। তোমরা আসো, আইসা আমার লোকে পাঁচ কথা বলো। আমাদের গুরু নন গুরু কি আমরা তো আছি, আমাদের পাঁচ বেড়া দাঁড়াচ্ছে।
হ্যাঁ, আর আসতে হবে কেন?
আইসা বইলা যেখানে চাটাই আছে সেখানে আসো।
এত দোকান আমি গিয়েছিলাম ওদের ঘরে, আমার ঘর দেন পঞ্চাশ বছর ডুবে রয়েছিল,
যার ভাত ছিল এতদিন আমার গুরু নন গুরু খেয়েছিল, তখন তো তারা যায়নি, তারা যায়নি, হয়তো আমার গুরু যায়নি, আমার নান গুরু যায়নি। এখন তারা মরণের দিন হয়েছে, মরে গিয়েছে।
আগা আজ পঞ্চাশ বছর ডুবে রয়েছিল, আমি গিয়েছিলাম ওদের ঘরে, এখন জিজ্ঞাসা করি না।
এখন আমরা যখন বেঁচে উঠেছি, মরা গাছে ফুল ফুটেছে, সোনামিয়া
এখন আমার ঘরটা আমার ঘরে আইসা
দাঁড়ানো কথা বলবো।
মরা গাছে ফুল ফুটেছে। এখন আমরা এই সেই মরা গাছে ফুল ফুটাইয়া ডুমুরের ভিতরে জমজম করে এসে গেছি। তোমাদের তো পাক পাকান উঠছে কেন? ও মনে করছিল যে দুলালি কাছ থেকে, দুলালি হিজড়ার কাছে আমাদের কাছ থেকে দশ লাখ বিশ লাখ খাবে, তারপর আমাদের লোকে রাখবে।
এত জলে কেন? এত জ্বলতাছে কেন?
এখন তো দেখতেছি তোমাদেরকে দশ লাখ পাঁচ লাখ দিয়ে লাভ নাই। আমাদের যে ঘর আছে সেখানে এক টাকা দেবো, দুই টাকা দেবো, কাজে লাগবে। এই মাজার টাজার না, মসজিদে পাঁচ টাকা দিয়ে কাজে লাগে। তোরা তো মসজিদও না, মন্দিরও না, কোনো গির্জাও না, তোরা কোনো বাচ্চা নর্দমা। তোরা এই বিষয় বুঝছে আমার গতি এনাদেরকে নিয়ে দোলাল ইসলাম পরিবার নিয়ে আমি এসে গঙ্গুরে ঢুকে গেছি।
দেখবি জ্বলবি আর ফুলবি লুচির মতো, দেখবি আর জ্বলবি আর ফুলবি।
তোমাদের তোরা তো জ্বলতে জ্বলতে এই যে রাকিব একটা বেড়া মাইকিয়া আধা মর্তা আমাদের মতো মাগি বানাও এলো, বুঝতে পেরেছিস?
ও রাতে
আর কখন?
হ্যাঁ, ক ক।
আসসালাম।